পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও কৌশলগত অংশীদারিত্বের অংশ হিসেবে প্রথমবারের মতো বিরল খনিজের একটি চালান যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে। পাকিস্তানের ফ্রন্টিয়ার ওয়ার্কস অর্গানাইজেশনের সহায়তায় প্রস্তুত করা হয় এই চালানে অ্যান্টিমনি, কপার কনসেন্ট্রেট এবং নিওডিমিয়াম ও প্রাসিওডিমিয়াম সহ অন্যান্য বিরল উপাদান রয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান ইউএস স্ট্র্যাটেজিক মেটালস সেপ্টেম্বর মাসে পাকিস্তানের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছিল। এই চুক্তির আওতায় প্রথম খনিজ নমুনা যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে। প্রতিষ্ঠানটি পাকিস্তানে প্রায় 50 কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে। ইউএসএসএম এর প্রধান নির্বাহী স্টেসি ডব্লিউ হেস্টি বলেছেন, প্রথম চালানটি শুধু বাণিজ্যিক নয়, পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের কৌশলগত সহযোগিতার নতুন অধ্যায়ও সূচিত করেছে। সমঝোতা চুক্তির আলোকে অনুসন্ধান, প্রক্রিয়াজাতকরণ এবং রিফাইনারি স্থাপন সহ খনিজের পুরো মূল্য প্রক্রিয়া দুই দেশের স্বার্থ নিশ্চিত করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই চুক্তি পাকিস্তানের জন্য বড় অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করতে পারে। দেশের অব্যবহৃত খনিজ সম্পদের মূল্য প্রায় 6 ট্রিলিয়ন ডলার হিসেবে ধরা হচ্ছে, যা পাকিস্তানকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ খনিজ ভান্ডার সমৃদ্ধ দেশে পরিণত করতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জন্য এটি গুরুত্বপূর্ণ কাঁচামালের বিকল্প উৎস তৈরি করবে এবং বৈশ্বিক বাজারে প্রভাবশালী সরবরাহকারীদের উপর নির্ভরতা কমাবে। তবে বিষয়টি নিয়ে বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ তীব্র আপত্তি জানিয়েছে। দলের তথ্য সম্পাদক শেখ ওয়াক্কাস আকরাম বলেছেন, ওয়াশিংটনের সঙ্গে এমন গোপন একতরফা চুক্তি দেশের স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে এবং সরকারকে সংসদ ও জনগণের সামনে চুক্তির পূর্ণ বিবরণ প্রকাশ করতে হবে।